40 পরে এই রোগ শোক কিছু না কিছু শুরু হয়ে যায় শুরু হয়েছে এটা গবেষকদেরও কথা চিকিৎসা বিজ্ঞানেরও কথা আল্লাহরও কথা কোরআন এরও বক্তব্য বালাগা আশদ্দাহু ওয়া বালাগা 40 সানা আল্লাহ তাআলা বলেন যখন বয়স মজবুত হলো এবং 40 পূর্ণ হলো ওয়া আর 40 সানা যখন চল্লিশ পূর্ণ হলো পৌঁছে গেল তখনই একজন ব্যক্তির উচিত তার সমস্ত কাজ কর্ম পরিকল্পনা চলাফেরা আখেরাত মুখী এটা আল্লাহর চাওয়া কথাটা বুঝছেন নি যারই বয়স কত হলো চল্লিশ তারই উচিত এখন থেকেই তার চিন্তা দ্বারা পরিকল্পনা আখেরাত মুখী করা পনেরো থেকে চল্লিশ গবেষকদের কথা হলো জীবনের সূর্য জিন্দিগির দুপুর জিন্দিগির ঝলমলের সময় হলো পনেরো থেকে চল্লিশ এই পঁচিশ বছর পঁচিশ বছর না এই পঁচিশ বছর অনেক কিছু করা যায় অনেক লাভ ফাল দেওয়া যায় অনেক দৌড়ঝাঁপ দেওয়া যায় চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টাই মেহনত করা যায় জিন্দিগির দুপুর এটা সকালবেলাও মানুষ কাজ প্রস্তুতি নেয় বিকালবেলাও মানুষ কাজ থেকে অবসর নেয় দুপুরের টাইম আলোকিত টাইমটাতে কাজ করে খুব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এই পঁচিশ বছর পনেরো থেকে চল্লিশ আর হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা প্রত্যেকটি মানুষকে পূর্ণ হায়াত যদ্দিন দিছে অতটুকু পূর্ণ হায়াতের ব্যাপারও প্রশ্ন করবে হাসরের মাঠে আবার এই যৌবনের মাঝের যে টাইমটা এটার ব্যাপারেও প্রশ্ন করবে আলাদা দুইটা প্রশ্ন একটা হইল তোমার মোট দিছি আমি ষাট বছর পুরা ষাট বছরের হিসাব দাও আর একটা বলবে আল্লাহ আমি তোমাকে যৌবন দিছি পঁচিশ বছর এটার হিসাব দাও আলাদা দাও আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু একটা প্রশ্ন করবে পুরো hayat সম্পর্কে কোথায় ব্যয় করছে আরেকটা প্রশ্ন করবে যৌবন সম্পর্কে কোথায় সেটা ক্ষয় করছে এজন্য কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যৌবনের সময়টাকে বলছে আশুদ্দাকুম তোমাদের মজবুত সময় হায়াতের সবচেয়ে মজবুত অংশ হলো যৌবন কালটা এজন্য হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন শাবুন নাশআ যে যুবক যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইছে আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাকের আরসের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবে হাসরের মাঠে সাত ধরনের ব্যক্তিকে ছায়া দিবে কয় ধরনের এর মধ্যে দুইটাই যুবক সাত ধরনের ব্যক্তির মধ্যে দুই ধরনেই যুবক আর বাকি পাঁচ ধরনের সবাই মিল্লা এটার মধ্যেও যুবক থাকবে ওই পাঁচ ধরনের মধ্যেও যুবক আছে আর বিশেষ স্পেশালি দুই ধরনের সেখানে যুবক একটা হলো এটা যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটাইছে আমরা ফার্সিতে শের বলে গদের মুখে শুনছি যে বয়সকালে বৃদ্ধকালে বৃদ্ধকালে বাঘ সিংহ যখন দাঁত পড়ে যায় তখন সেও আর শিকার করে না সেও মাথা গান গাড়ো এলায় কাজেই যখন শিকার করার টাইম তখন শিকার না করা ঠিক যে যৌবন কালে গুণা করার সবচেয়ে উপযুক্ত টাইম সব রঙিন লাগে যৌবন কাল মানে সব রঙিন সুন্দর বেড়িয়েও সুন্দর লাগে কালা বেড়িয়ে সুন্দর লাগে বুড়া বেড়িয়ে দেখে আর যৌবনকে পাগলামি বলা হয় সবই ভালো লাগে সবই নেশা নেশা লাগে এই কারণে এই সময়টাকে আল্লাহর ইবাদতে কাটানো

আমন্ত্রণ দিছে প্রেম ভালোবাসা জিনা বেবিচার এর প্রস্তাব দিছে যে নারী অনেক অনেক বংশ সুন্দরও সুন্দর সুন্দরী বংশিয়া কোন রমণী যাকে গুণার প্রস্তাব দিছে সরাসরি মহিলাই রাজি অপকর্মের জন্য মহিলাই প্রস্তাব দিছে মহিলাই আগবাইরা প্রেমের অফার দিছে ভালোবাসার অফার দিছে আল্লাহ রসুল সাল্লাম বলেন ওই অবস্থায় যেই যুবক যেই পুরুষ বলতে পারে ইন্নি আকাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেই যুবককে আল্লাহ তালা তার আরসের নিচে ছায়া দান করে এটা অনেক বড় হিম্মত হিম্মত আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গ ছিলেন ইব্রাহিম মিশকি ওনার নাম রাহমাতুল্লাহ আলে মানে উনি এক নারীর ফাঁদ থেকে বাঁচার জন্য যৌবন কালে নিজের শরীরে কিতাবে আছে ঘটনাটা আরবি থেকে বাঁচার জন্য যৌবন কালে ওই নারী তখন ওনাকে ঘরে আবদ্ধ করে ফেলছে তখন বাথরুমের পায়খানার ময়লা সমস্ত শরীরে মাইখা ফেলছে ফলে ওই মহিলা ওনাকে ছেড়ে দিছে আর সেই থেকে ওনার যখন পাক পবিত্র হইছে ওই যে ওনার শরীর থেকে মেশকের গ্রান বের হইছে এই জন্য ওনার নামে হয়েছে ইব্রাহিম মেশকি মেশকের গ্রানওয়ালা ইব্রাহিম ইব্রাহিম ওনার নাম আল্লাহ তালা তাকে এরকম সুগ্রানওয়ালা বানায় দিছে তো আমার বলার উদ্দেশ্য হলো জিন্দিগির হায়াতের সময়টাকে গনিমত মনে করা গনিমত মনে করা হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইম যৌবন এটাকে কদর করা চল্লিশের পর থেকেই পরন্ত সময় শরীর দুর্বল হয় অসুস্থ হয় আমার পিঠে ব্যথা মেরুদণ্ডের শেষ হাড়ে ব্যথা পিঠেও এখন ব্যথা আমার কোমরেও ব্যথা আমি আলাদা একটা সিটে এটা বসতে হয় আমি যখন প্রথম এটা ডাক্তারে দেখাইছি তখন বড় এফসিপিএস ডাক্তার উনি আমার প্রথম জিজ্ঞাসা করছে হুজুর বয়স কত আমি বলছি স্যার চল্লিশ শেষ হয়েছে উনি বলছে তাহলে এখন থেকে হুজুর বাকিটা হায়াত রোগ শোক এটার লেগে রেডি হয়ে যায় মানে যৌবনের ঘোড়া আর ঘুরবে না রঙিন ঘোড়া শেষ এখন থেকে আজকে এটা কালকে এটা এই জাতীয় কিছু সুবিধা অসুবিধা নিয়েই বাকিটা হায়াত চলতে হবে আমার অনুরোধ প্রত্যেকের কাছে নিজেদের সময়কে করা আহা এক এক সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাচ্ছে আমাদের প্রত্যেকের উচিত হায়াতের এই সময়গুলোকে কদর করা ছেলেরাও বুড়ারাও জওয়ানরাও মারাও বোনেরাও সবাই মিলে কদর করিলে সময়কে হায়াতকে তাইলেই লাভ এই যে মাহফিল ওয়াজ বলেন তফসির বলেন চতুর্দিকে জুম্মার বয়ান বলেন ওলামায় কেরামের সমস্ত মেহনত চতুর্দিকের দিবা রাত্রি যত মেহনত মসজিদ মাদ্রাসা খানকা পীরমা শায়েখ আউলিয়া বুজুর্গ জিকির তসবি বয়ান নসিহত তফসির আলোচনা সব কিছুর আখেরাত মুখী করা কি বলে এই মেহনত মুখী পরমুখী করা হয় আমাদের মধ্যে পরকালের অনুভূতি কলিজার মধ্যে বসানো এটা যদি না হয় তো কোনো লাভ নাই লাভ নাই এটা কোনো ফায়দা নাই এজন্য আমার অনুরোধ আমরা প্রত্যেকে ইংশা ওয়াজ মাহফিলে যে আমি এই জন্য প্রতিদিন দুই মিনিট হলো এই কথাটা বলি যে আজকে ওয়াজ মাহফিল গুলো আখেরাত মুখী চিন্তা চেতনার থেকেও ওয়াজ মাহফিলের মধ্যে এই যে দোকান এই বুট বাদাম খেলনা কসমেটিক্স এই জাতীয় জিনিসপত্রের ভিড়ে আসলে ওয়াজ মাহফিলের মূল যে প্রাণ লক্ষ্য উদ্দেশ্য এটা অনেকটা হারায় যাইতেছে মকসাদ থেকে আমরা দূরে ঝরে যাচ্ছি

আমার প্রোগ্রাম ছিল ওটা প্রোগ্রাম আমারে যখনই কেউ বলে ওদের আজকে প্রোগ্রাম কোথায় না আমার কোনো প্রোগ্রাম নেই কি কতটা আজকে বয়ান করতেন না আমি ওই বয়ান তো আসেই কথা বুঝেন প্রোগ্রাম তো আমার অনেক সময় কেউ জিগে প্রোগ্রাম হুজুর একটা প্রোগ্রাম দঞ্জন হয়ে যাও যাবে কি বনের প্রোগ্রাম না বিস্কুট খাওয়ার না চা খাওয়ার এগুলোই তো প্রোগ্রাম মাহফিল বলতে এবার শর্মায়

আমার কোরআন শুনে তখন আপনি দেখেন তারা আয়ুনাহুম আপনি তাদের চোখের দিকে তাকিয়ে দেখেন তাদের চোখ থেকে তাফিদু মিনাদ দামআ অজরে চোখ দিয়ে পানি ঝরতেছে কি ঝরতেছে পানি ঝরছে তাহলে আল্লাহর কথা শুনলে কোরআনে আল্লাহ বলছে কোরআনে আল্লাহর কথা শুনলে এটার লক্ষ্য উদ্দেশ্য হলো চোখ থেকে কি পড়বে পানি পড়বে পানি এই হলো মাকসি আজ আমরা সেভাবে বলতেও পারি না আজ আপনাদের কলিজাতে লাগে না আমরাও বলতে পারি না আপনারাও সেভাবে দিলের হালাত হয় না হাসি ঠাট্টা মস্কারি রসিকতা এটার নাম ওয়াজ হ্যাঁ লোক জমে মানুষ বেশি হয়। হয়নি কুসুক ক্রিয়াক আমার একদিন একজনে কুসুক ক্রিয়াকিতা আমি এই কথাটাই এই শব্দ তো পৃথিবীর কোথাও কুচুকিরা কথা কয় কুচুকিরা কি এটা তো পৃথিবীর কোন ডিকশনারিতে খুঁজে পাওয়া যাবে মানে দুষ্টামি কথা রসিকতার কথা আজে বাজে ফালতু কথা হায়াত থেকে এই যে এখানে যদি আপনারা এখন দুইশো লোক হন প্রতি মিনিট কিন্তু দুইশো মিনিট কথা বুঝছেন না প্রতি মিনিট কয় মিনিট দুইশো এখানে যদি তিনশো লোক হন প্রতি মিনিট কয় মিনিট তাহলে মূলত এখানে এক মিনিট যায় না কয় মিনিট যায় তিনশো মিনিট যায় যত শোক ততশো মিনিট চলে যায় প্রতি মিনিটে অতএব এই মানুষগুলোর প্রত্যেকের মিনিটের হিসাব আমাকে আল্লাহর কাছে দিতে হবে আমি এই তিনশো লোকের মিনিট আমার কাছে আমার কি ভাই এই পাঁচশো লোকের এক ঘন্টা আমার কাছে কি আমার ওরা এই মাকসাদে এখানে বসছে আল্লাহর কথা শুনবে আমার দিকে তাকাইয়া বসছে আমার কাছে আমানত না বলেন না হ্যাঁ অতএব আমার দায়িত্ব এটা জিম্মাদারি এটা আপনাদের কাছে যতপযুক্ত আল্লাহর কথা সর্বরাহ করা আখিরাতের কথা সর্বরাহ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইছে কম্বল গায়ে দিয়ে আল্লাহ তাআলা ওইখান থেকে তুলে দিয়েছেন নবীকে ও কম্বল পড়া নবী আমার ওঠেন কমেন আমার বান্দাদেরকে আল্লাহর ভয় দেখানের ভয় দেখান জাহান্নামের ভয় দেখান সময় আপনি বেশি দিন থাকতেন না কুটি কুটি বান্দার হেদায়তের জিম্মাদারি আপনার কাঁধে সারা পৃথিবীর নবী আপনি গোটা জগৎ আলো দেখাইতে হবে আপনি

তারা বুঝবেন সাহাবিরা বলেন আল্লাহ রসু সাল্লা দুইটা সিফার ছিল নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলেই মনে হইতো দুইটা জিনিস একটা আহজান ধারাবাহিক চিন্তিত সারাক্ষণ কি যেন ভাবতেছে সারাক্ষণ কি যেন ভাবতেছে সারাক্ষণ যেন চিন্তা করতেছে চেহারা দেখলেই এটা মনে হইত সাহাবিরা বলছে নবীজি কাটাইতেন না কাউরের কা আর কাকে বলবে আর কিভাবে বলবে আর কখন বলবে কিভাবে ইসলামের দাওয়াত দিলে সুন্দর হবে এই ফিকিরের মধ্যেই তার জিন্দিটা কাটত দিবা রাত্রি এমনই ছিলেন দাই মাল ফিকির

কোনো দিকে নজর নাই সাম আহু কান খাড়া করে রাখছে পুরা ফিকির এক ধ্যানে আছে কখন আল্লাহ বলবে নজর চোখের নিচের দিকে কান খাড়া আল্লাহর কিসের দিকে অর্ডারের দিকে আর মুখেশ শিংলা যেদিন থেকে বানাইছে সেদিন থেকে আজও এখন থেকে কে আমত করছো আল্লাহ রসু সাইসাল্লাম বলেন ইয়ানপজদিন সে অপেক্ষা করছে মাতা ইয়ুক মারু বিল কখন তাকে ফু দিতে বলা এরকম প্রস্তুত অ্যাটেনশন ইসরাফিল সেই অবস্থায় আমি ফুর্তি করি কি আমি বিড়ি খাইতেছি এই অবস্থায় যদি ফু দিয়েলায় কত বলেন না আমি গালি দিচ্ছি এই অবস্থায় যদি ফু দিয়েলায় আমি অপকর্মার মধ্যে আছি এই অবস্থায় যদি ফু দিয়ে দেয় আমার শাহেখ আরিফ বিল্লা মুফতি মুস্তাকবী সাহেব হযরত বলেন যে বাসগুলো রাস্তার বড় বড় বাসগুলো এগুলো সম্পূর্ণ হাওয়ার উপরেই তো চলে মেশিনে তো এটা এই অবস্থায় পুরাটা গাড়ি রঙ্গিন টেলিভিশন এটার ভেতরে নাচতেছে আর এই মানুষগুলো এটার দিকে তাকায় রয়েছে আহা বদনসিব যদি এই মুহূর্তে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি অবস্থা হলো এই মানুষগুলো কি অবস্থায় হলো আল্লাহর নাফরমানি করা অবস্থায় মৃত্যু আসেন্ডে এক সেকেন্ডে এক মিনিটে হিসাব বদলে যায় আমি সেদিন ব্রাহ্মণবাড়িয়া থেকে গত সপ্তাহের আগের সপ্তাহে রাত্রে বয়ান শেষে ফিরে আসতেছিলাম আমার এই গাড়িতে ওই যে মাধবপুর মিরপুর ওইখানে কাছাকাছি একটা ট্রাক আমরা দেখছি সামনে পাশে পুলিশের গাড়ি ছিল হাইওয়ে পুলিশের গাড়ি দাঁড় করানো এই ট্রাক আমরা কাছে আস্তে আস্তে ট্রাকটা সাইড দিয়ে গেছে গা আমার ড্রাইভারও সজাগ আমিও সজাগ আমরা পিছনের আমার ভাই তারাও সজাগ আমরা সবাই সজাগ কথা বলতেছি এই অবস্থায় সামনে আরেকটা ট্রাক দাঁড়ানো ছিল যে এটা আমরা দেখছি না একেবারে হার্ট ব্রেক করতে গিয়ে বাম দিকে চাপ দিছে গাড়ি আমার গাড়ি পরে ব্রিকফিল্ড ছিল এখানে এটা আদলার স্ট্রাইক করা এটার ভিতরে গাড়ি গেছে একবারে কাত হয়ে গেছে মানে এক সুতা এক ইঞ্চি কাত বেশি হলে আমরা ডিগ উল্টে যাই আমি সহ পরে ডান পাশের ড্রাইভারের দিকের যে দরজা এই দরজা থেকে নিয়ে একবারে হেডলাইট যেই ওই পর্যন্ত পুরাটা বস গেছে গেছে পুরাটা খুললা বদলাইতেছে চার পাঁচ দিন গাড়ি গ্যারেজে ছিল মালিকের কিন্তু আমরা পাঁচজন ছিলাম গাড়ি পিছনে পুরো তিনজন আমি সামনে আমি ড্রাইভার পাঁচ জনের এক আরেকটা আঙ্গুলের মধ্যে নখের মধ্যে বেতাবেছি আলহামদুলিল্লাহ গিয়েছে গাড়ি নষ্ট হইছে কি হইছে কোনো বিষয় না দামার বুঝাইতে চাইলাম जिंदगी এমনই এক এক মিনিটে जिंदगीর হিসাব কিতাব কি হয়ে যায় পরিবর্তন মুহূর্তের হাসি কান্নায় পরিণত হয় ঠিক না আল্লাহ রসুলামের জন্য বলছে আমি গাফিল হব কেমনে আমি ফুর্তি করবো রেডি বলে রে বান্দা হিসাবের একদম এখনো কেন গাফলতের মধ্যে আমার থেকে বিমুখ হয়ে আছো সেজিদা করবে কখন বান্দা আমাকে ডাকবে কখন রসুল যখন আসছেন পৃথিবীতে তিনি তখন বলে গেছে বলছে বছর আগে যে আমি এবং কে আমত পাশাপাশি এই দুই আঙ্গুল যেমন এমন এতটা কাছাকাছি আপনি যদি বলেন যে কো হয় না তো আজ সাড়ে চোদ্দশো বছর গেছে গা কিন্তু প্রশ্ন হলো কে আমত মনে করেন সবসময় আমি যেটা বলি আরো যদি চোদ্দশো কোটি বছর পরেও হয় আমনের লাভ কি আপনি মরলে তো আপনি শেষ কথা বোঝেন নাই আপনি এখন মরলে এরপরে পৃথিবীতে যদি আরো পঞ্চাশ কোটি মানুষ ভাত তরকারি খায় আমনের লাভ কি আপনার তো লাভ নাই তো কাজে আপনি কে আমত কোন দিন হইব আর দেরি হয় আপনি চিন্তা করে লাভ কি আপনি তো চিন্তা করবেন আমার মৃত্যু আরো পাঁচশো বছর পরে হইব কিনা এটা খবর লন তাইলে আপনি একটু আরাম করেন ঠিকই না বলেন না কেন আপনারা হায়াত যদি মনে করেন আর যতটুকু সময় লাগে আমার মনে হয় মৃত্যু তার চাইতেও কাছে দুই রাখাত নামাজ শেষ করতে পারবো কিনা আমার এটা মনে হয় না আল্লাহ নবী সাল্লাম বলেন আহা আফসুস আলী বড় আফসুস মৃত্যুকে তো তুমি অনেক দূর মনে করো অনেক লম্বা মনে করতেছ দুই রাকাত নামাজ পড়বা তবুও মৃত্যু হবে না এত দূর মনে করে ফেলছো আল্লাহ রসুসাল্লাম বলেন বরং ডান দিকে সালাম ফিরাবার সময় বাম দিকে যখন সালাম ফিরাবা মৃত্যু তোমার ডান পাশের সালাম থেকে বাম পাশে ফেরত দেওয়ার সুযোগও দিবে না মৃত্যু তার চাইতে কাছে তারও নিকটে তারও এজন্য আমরা প্রত্যেকে আমার ভাই আমি প্রতিদিন কথা বলি রাত দিন কথা বলি হাসি ঠাট্টা তামাশা মজা মস্কারি রসিকতা এটা যেন আমাদের ওয়াজের মধ্যে মাকসাদ না হয় ঠিক আছে না ইনশাল্লাহ এই ফিকির যেন থাকে আমার